উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারির টেন্ডার কমিশন সংক্রান্ত অডিও ফাঁস অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টার প্রেস সেক্রেটারির বিরুদ্ধে টেন্ডারবাজির অভিযোগ উঠেছে এ সংক্রান্ত একটি অডিও ফাঁস করেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর ফাঁস হওয়া ওই অডিওতে তাকে টেন্ডারের কমিশন নিয়ে এক ব্যক্তির সঙ্গে কথা বলতে শোনা যায় সাংবাদিক জাওয়াদ নির্ঝরের দাবি কথোপকথনটি অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভয়ার প্রেস সেক্রেটারি মাহফুজ আলমের বুধবার রাতে জাওয়াত নির্ঝর তার ফেসবুকে অডিওটি ফাঁস করেন মুহূর্তেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ফেসবুক পোস্টে জাওয়াত নির্ঝর বলেন মাহফুজ আলমের সিডিআর মানে কল লিস্ট নিয়ে কাজ করছিলাম সে দুবাইয়ে রিয়েল এস্টেট এবং বিনিয়োগ কোম্পানিতে ফোন দেয় আগেও এর ধান্দাবাজির জন্য অডিও ফাঁস হয়েছে মাহফুজ আলম এবং এই অডিও নিয়ে তদন্ত করার দাবি জানিয়েছেন জাবাত নির্ঝর ফাঁস হওয়া অডিওতে মাহফুজ আলমকে এক ব্যক্তির সঙ্গে টেন্ডার নিয়ে কথা বলতে শোনা যায় কথার এক পর্যায়ে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি তিন পার্সেন্ট কমিশন দেওয়ার কথা বলেন তখন মাহফুজ আলম বলেন কাজ কনফার্ম করে দিলে তিন পারসেন্ট এটা হইল এখন কিছু কাজ চলতেছে যেগুলো আমি সিক্স পারসেন্ট করেছি আপনি খোঁজ নেন ওয়ান পার্সেন্ট মিডলম্যান এবং ফাইভ পার্সেন্ট মিনিস্ট্রির জন্য এগুলো ফিক্সড থাকে কাজের প্রসেস সম্পর্কে বলতে শোনা যায় আমি যেটা করছি তা হলো অ্যাডভাইজার মহোদয় সাইন করবেন ফিফটি পারসেন্ট দিয়ে দেবে সিসিজিবি পাশ হবে বাকি ফিফটি পারসেন্ট দিয়ে দেবে তাকে আরও বলতে শোনা যায় আপনি ওদেরকে বলেন এখন সবগুলো হচ্ছে এই ফর্মেট কথা ঠিক না থাকলে ফাইল আটকে দেওয়ারও হুমকিদান মাহফুজ আলম তিনি বলেন আমি ফাইল আটকে রাখবো এখন কমিটমেন্ট ঠিক না থাকলে তো এখন দেখছেন কথা দুই রকম হইলে কিন্তু সমস্যা হয় বুঝছেন আমি আজকে ইজিপি করাবো করাই কিন্তু আমি নোয়া ঝুলিয়ে রাখবো আপনি কনফার্মেশন দেবেন এর পরে নোয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অডিও ফাঁস নিয়ে চলছে আলোচনা অনেকেই ঘটনাটি নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন কেউ কেউ বলছেন বিষয়টি সত্য হলে এটি প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদেহির প্রতি বড় চ্যালেঞ্জ একজন মন্তব্য লিখেছেন এটা যদি সত্যি হয় তবে এটা শুধু ব্যক্তি মাহফুজের না পুরো প্রশাসনিক ব্যবস্থার দুর্নীতি ཁེ